গাজীপুরে বিএমইটি ট্রেনিং সেন্টার কোথায় আজকে তোমাদের জানাবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, যারা দেশের বাইরে যাচ্ছেন কর্মক্ষেত্রে, এখন আপনাদের 3 দিনের ট্রেনিং করা লাগে। গাজীপুর জেলায় এই ট্রেনিং সেন্টার কোথায় ওইটাই জানাবো আজকে এই ভিডিওতে। আমিও গিয়েছিলাম গাজীপুরে ট্রেনিং করতে, কিন্তু আমার ওইখানে গিয়ে অনেক সমস্যা হয়েছে, কারণ আমি চিনতাম না। আমি চাই না তোমাদের আমার মতো ঝামেলা হোক। আমার এই ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ কোনো ঝামেলা হবে না ওইখানে যাইতে। আমি এখন আছি গাজীপুর চৌরাস্তা। আপনারা গাজীপুর চৌরাস্তা আসার পর একটা অটো নেবেন, অটো অথবা রিক্সা চড়ে চলে আসবেন আপনি রেলগেট। এটা হচ্ছে রেলগেট, এখানে সবসময় জ্যাম থাকে। আর হ্যাঁ, এখানে কিন্তু ছিনতাইকারীও আছে, তাই আপনার সাথে থাকা জিনিসপত্র সেভে রাখবেন। এই ভিডিওটা হচ্ছে আমার ট্রেনিং এর দ্বিতীয় দিন। প্রথম দিন আমি রেলগেট থেকে গিয়েছিলাম অটো দিয়ে, আমি চিনতাম না, বিদায় চলে গিয়েছিলাম জোরপুকুর। আর আজকে ভাবলাম আমার মতো জানি কারণ না হয়, তাই আমি যাচ্ছি হেঁটে আপনাদের লোকেশন দেওয়ার জন্য। আপনি রেলগেট আসার পর ওইখানকার লোকেদের জিগাবেন জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কোন দিকে, অবশ্যই ওনারা আপনাকে রাস্তা দেখিয়ে দিবে। তারপর ওই রাস্তায় হাঁটবেন। ওই রাস্তায় কয়েক মিনিট আপনি হাঁটলেই রাস্তার এক পাশে দেখতে পাবেন বালিকা উচ্চ বিদ্যালয়, আরেক পাশে স্কুল মাঠ। ওইখানে দাঁড়িয়ে আপনি সামনে দেখতে পাবেন এই বড় বিল্ডিংটা, অথবা ওইখানকার কাউকে জিজ্ঞেস করবেন শাহিন পিকেটের স্কুল কোন পাশে, অথবা জিজ্ঞেস করবেন আফসান বিউটি পার্লার কোন পাশে। শাহিন ক্যাডেট স্কুলের অপোজিটে আছে আফসান বিউটি পার্লার। আফসান বিউটি পার্লারের সাইডে একটা রাস্তা আছে, ওই রাস্তায় আপনি হাঁটলে দেখতে পাবেন এই বিল্ডিংটা। সামনে দেখেন দুইটা মহিলা দাঁড়িয়ে আছে, ওনারা আসছে ট্রেনিং করতে। এই বিল্ডিং এর নিচতলায় ট্রেনিং সেন্টার, আর গেটের উপর দেখেন সাইনবোর্ড। তো ভিডিওটা দেখে যদি আপনার উপকার আসে অবশ্যই এই ছোট ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন।